ঢাকা থেকে এক বোন প্রশ্ন করেছেন আমি তার ঠিকানাটা গোপন রাখছি তিনি বলেছেন নবজাতক শিশু মেয়ে হলে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে কিনা পুরুষ যদি না থাকে তাহলে মহিলার আজান দিতে পারবে যে বোনটি প্রশ্ন করেছেন আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য তিনি এখানে দুইটি প্রশ্ন করেছেন প্রথম প্রশ্ন হচ্ছে যদি মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে কিনা কারণ আমরা সবাই জানি ছেলে সন্তান হলে পরে আমরা ডান কানে আজান এবং বাম কানে একামত দিই কিন্তু মেয়ে সন্তান হলে পরে আমাদের দেখা যায় বিষয়টা আমরা অনেকেই অবহেলা করি এই জন্য ইসলাম ব্যাপারে কি দিক নির্দেশনা দেয় দুই নম্বর হচ্ছে আজান দেওয়ার জন্য আমরা পুরুষ খুঁজি কিন্তু পুরুষ যদি না থাকে তাহলে মহিলার আজান দিতে পারবে কিনা এই বিষয়টি ক্লিয়ার করার জন্য ফতুয়ে মাহমুদিয়ার মধ্যে খুব সুন্দরভাবে বিষয়টা কোট করা হয়েছে অর্থাৎ নবজাতক শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যদি পুরুষ না থাকে তাহলে চাইলে মহিলার আজান দিতে পারবে তবে শর্ত হচ্ছে মহিলা মেনস্ট্রেশনাল পিরিয়ড চলাকালীন অবস্থায় অর্থাৎ নেফাজগ্রস্ত অবস্থায় সে থাকতে পারবে না সে যদি শারীরিকভাবে সুস্থ স্বাভাবিক থাকে তাহলে সে অবশ্যই ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে পারবে এখন প্রশ্ন হচ্ছে মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে পরে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে পারবে কিনা এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি হাদিসের কয়েকটি গ্রন্থ থেকে আমি কয়েকটা হাদিস কোট করেছি সোনানে তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে কি সোয়াবুল ইমানের মধ্যে এসেছে কি সোনানে আবি দাউদ মুস্তাদে আবি ইয়ালা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটি এসেছে আন হুসাইন ইবনে আলী জিন রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم من ولد له مولود فأزن في أذنه اليمنى وقام في أذنه اليسرى رفعت عنه أم الصبيان রসুল সাল্লাম তিনি বলেন যখন নবজাতক সন্তান যার সন্তান ভূমিষ্ঠ হয় তারপর লোকটি সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত দেয় তাহলে তাকে উম্মু সিবিয়ান ক্ষতিগ্রস্ত করতে পারবে না অর্থাৎ যত রকমের দুষ্টু জিন বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুডুনা বলেন কোনো কিছুই ওই নবজাতক শিশুকে নবজাতক সন্তানকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না যখন আপনি ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়ে দিলেন বিষয়টি আরো ক্লিয়ার হওয়ার জন্য عن عبيد الله بن ابي رافع عن ابيه قال رايت رسول الله صلى الله عليه وسلم اذن في اذن الحسين بن علي حين ولدته فاطمه بالصلاه ওবায়দুল্লাহ বিন রাফে তার তিনি তার পিতা থেকে বর্ণনা করেন তিনি বলেন ফাতেমা রাজি আল্লাহ আনহা যখন হাসান বিন আলী রাজি আল্লাহ তালানহুকে প্রসব করলেন তখন আমি রসুল সাল্লাহ আলি সাল্লামকে হজরত হাসান বিন আলীর কানে সালাতের আজানের মতো আজান দিতে দেখেছি এই বিষয়টি আরও ক্লিয়ার হওয়ার জন্য হুসাইন রদি আল্লাহ তালান থেকে বর্ণিত রসুলের সাথ করেছেন যার সন্তান হয় সেই জন্য তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেয় এই বিষয়টি থেকে অনায়াসী বলা যায় আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের হাদিস থেকে নবজাতক সন্তান এটা কন্যা হোক কিংবা পুত্র সন্তান হোক যে সন্তানই হোক না কেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাকে বিভিন্ন ব্ল্যাক মিউজিক জাদুটুনা বান এবং জিন শয়তান থেকে মানুষ শয়তান থেকে তাকে প্রোটেক্ট করার জন্য অন্য সিবিয়ান যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে এটা থেকে বাঁচার জন্য অবশ্যই তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিবেন আমাদের সমাজে অনেকের মধ্যে অবহেলা দেখা যায় মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে পরে আমরা ডান কানে আজান এবং বাম কানে একামত দেই না আমরা মনে করি ছেলে সন্তান হলেই আজান দিতে হয় আর একামত দিতে হয় এজন্য মনে রাখবেন সন্তান সন্ততি এটা আল্লাহ তালার দেয়া নেয়ামত আপনার সন্তান আল্লাহ তালা দিয়েছেন এটা আমারত হিসেবে দিয়েছেন এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই সন্তানের হেফাজতকারী তো আল্লাহ তালা নিয়ে নিবেন তবে দুনিয়াতে এই সন্তানের জিম্মাদারি আল্লাহ তালা আপনাকে দিয়েছেন এজন্য এই সন্তান যেন এদিন সেরাতুল মুস্তাকিমের মধ্যে পরিচালিত হয় পরান সন্না যেন ফলো করে এই সন্তানকে আগে থেকে আপনি দিনের ইসলামের বিধি বিধানগুলো তাকে ছোটবেলা থেকেই তাকে শিখাবেন সন্তান হাঁটতে শিখলে সন্তান চলতে শিখলে সন্তান কথা বলতে শিখতে পারলে তাকে শেখান আলিফ বা এগুলো শিখান আলিফেতে আল্লাহ বাতে বাইতুল্লাহ এগুলো শিখান তাকে ওইগুলো শিখাবেন না যে শরতে অজগর এগুলো শিখালে পরে দেখা যাবে ওই সন্তান যখন বড় হবে যখন আপনার জায়গা জমি ধন সম্পদ সবকিছু থাকা সত্ত্বেও আপনাকে বিরক্ত বোধ করে সে বিদ্যাশ্রমে পাঠিয়ে দিবে এজন্য সন্তান সন্ততিকে যেন আল্লাহ তালা উত্তম দিন দার সোয়ালে এবারহিম আলি সাল্লাম এর মতো দোয়া পড়বেন রব্বী হালবি মিনা সোয়ালিহিন জাকরি আলাইহিসাল্লামের মতো দোয়া পড়বেন রব্বিলা তাদরমিন ফর দা ওয়াং তাইন ওয়ারিফিন এভাবে আল্লাহ তালা কাছে চে চে সন্তানকে নেক্কার আর দিনদার দার বানাতে